মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনীতিবিদ। তিনি উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি ঠাকুরগাঁও জেলার একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মির্জা রুহুল আমিন একসময় পাকিস্তান সরকারের মন্ত্রী হিসেবে ছিলেন এবং মাতা মির্জা ফাতিমা আমিন। মির্জা ফখরুলের আদিনিবাস পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামে। শিক্ষা জীবনে তিনি ঢাকা কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেন। ছাত্র জীবনে তিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাথে যুক্ত ছিলেন এবং উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে অংশ নেন। ঢাকা কলেজে শিক্ষকতার পর তিনি সরকারি চাকরিতে যোগ দেন। তবে উনিশশো বিরাশি সালে তিনি চাকরি ছেড়ে জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে বিএনপিতে যোগদান করেন। রাজনীতিতে তার আগমন উনিশশো আশির দশকে এবং তিনি উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে ঠাকুরগাঁও এক আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। বিএনপি সরকারের সময় তিনি কৃষি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার এগারো সালে তিনি বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব হন এবং দুই হাজার ষোলো সালে তিনি দলের পূর্ণাঙ্গ মহাসচিব হিসেবে নির্বাচিত হন। মির্জা ফখরুলের ব্যক্তিগত জীবনও বেশ প্রভাবশালী। তার স্ত্রী রাহাত আরা বেগম এবং তাদের দুই কন্যা শামারুহ মির্জা, যিনি একজন চিকিৎসা বিজ্ঞানী, এবং মির্জা সাফারু, যিনি শিক্ষকতা করেন। তার পরিবারের রাজনৈতিক ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার চাচা মির্জা গোলাম হাফিজ ছিলেন একজন বিএনপির নেতা এবং অন্য চাচা ইয়ং কমান্ডার আর এস মির্জা উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকারের অধীনে যুব প্রশিক্ষণ ক্যাম্প পরিচালনা করেন। সাম্প্রতিক সময়ে দুই হাজার তেইশ সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার বিরোধী আন্দোলনে অংশগ্রহণের জন্য গ্রেফতার হন, যা দেশের রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করে। তিনি বাংলাদেশের গণতন্ত্র এবং রাজনৈতিক অধিকার রক্ষার জন্য শক্তিশালী অবস্থান বজায় রেখে চলেন। এভাবেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের রাজনীতিতে নিজের স্থান তৈরি করেছেন এবং তার কার্যক্রম বিএনপির রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে।